কিছু কিছু তাবিজ আছে যে তাবিজগুলো ব্যবহার করার কারণে বিভিন্ন রকম সমস্যা, মনের অনেক বাসনা পূরণ হয়। আমরা আজকের ভিডিওতে সেই সেই তাবিজের নামগুলো জানব। যেমন আছে সর্বমোহিনী, সর্ববিষয়ে কাজ করে। রাজমোহিনী আছে, চন্দ্রমোহিনী আছে, রূপমোহিনী আছে, এগুলো মহিলাদের জন্য। কামমোহিনী আছে, মহামোহিনী আছে, প্রেমমোহিনী আছে, দেবমোহিনী আছে, রাজমোহিনী শক্তি, রাজ রূপ আংটি, রাজ মায়া তাবিজ, রাজ আকর্ষণ তাবিজ, মহাশক্তি তাবিজ, সর্ববশ তাবিজ, কামবাস তাবিজ। এবং ইসলামিক কিছু তাবিজ আছে, যেমন রুহানিয়াতুল নূর তাবিজ, আসমানি তাবিজ, রহমাতুল আলামিন তাবিজ, রুহুল আলামিন তাবিজ, বশীকরণ দোয়া, রোহানি মোহাব্বত, ইসমে আজম, হেফাজত তাবিজ, বরকত তাবিজ, শিফা তাবিজ, রোহানি তাবিজ। এমন বেশ কিছু তাবিজ আছে যে তাবিজগুলো সংগ্রহ করে বিভিন্ন সমস্যার বিষয় নিয়ে ব্যবহার করতে হয়। আসলে আমি একটা ভিডিও দিব ভেবেছিলাম যে এই তাবিজগুলো কিভাবে তৈরি করতে হয়, তো আমার একটা ভিডিওতে আপনারা সেটা পাবেন। আর আপনাদের যদি এর থেকে কোনো বিষয়ে কোনো তাবিজ লাগে, ইসলামিক তাবিজ বা অন্য ভেষজ দিয়ে তৈরি তাবিজ, আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। ধন্যবাদ।